বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে বিস্তৃত এক বিস্ময়কর প্রাকৃতিক রক্ষাবর্ম সুন্দরবন। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। একদিকে বন, অন্যদিকে সাগর, মাঝখানে অজস্র নদী, খাল আর নোনা জলের গোলপাতা, যার প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে হাজারো প্রাণের নিঃশব্দ ইতিহাস। প্রায় 10,000 বর্গকিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই অরণ্য, যার মধ্যে প্রায় 60% অবস্থিত বাংলাদেশে আর বাকি অংশ ভারতের পশ্চিমবঙ্গে। এটি শুধু একটি বন নয়, এটি একটি প্রাণীকুলের আশ্রয়স্থল, একটি প্রাকৃতিক প্রতিবন্ধক যা প্রতিনিয়ত রক্ষা করে উপকূলীয় বাংলাদেশকে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও লবণাক্ততার আক্রমণ থেকে। প্রতিবছর লাখ লাখ টন কার্বন ধারণ করে এই ম্যানগ্রোভ অঞ্চল, যা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবেও বিবেচিত। সুন্দরবন শুধু গাছ আর নদীর গল্প নয়, এটা এক জীবন্ত প্রাণজ জগৎ। এখানে বাস করে প্রায় 400 প্রজাতির বন্যপ্রাণী, 300-র বেশি প্রজাতির পাখি আর 250 প্রজাতির মাছ। তবে সবচেয়ে বিখ্যাত বাসিন্দা Royal Bengal Tiger. এই দুর্লভ ও বিপন্ন প্রজাতির বাঘ এখনও গা ঢাকা দিয়ে টিকে আছে সুন্দরবনের গভীরে। শিকারির কৌশল, একাকী চলাফেরা আর জলকাদা পেরিয়ে রাজকীয় পদচারণা, সব মিলিয়ে সে যেন প্রকৃতির নিঃশব্দ এক শিকারী। তবে শুধু বাঘ নয়, এখানে আছে চিত্রল হরিণ, লোনাপানির কুমির, ইরাবতী ডলফিন, বন বিড়াল, গুইসাপ, বানর, বন্য শূকর এবং নানা জাতের পাখি ও সরীসৃপ। সুন্দরবনের সঙ্গে বাংলাদেশের অর্থনীতি ও সংস্কৃতির একটি গভীর যোগ রয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ জীবিকা নির্বাহ করে এই বনের সম্পদ থেকে। মধু সংগ্রহ, মাছ ধরা, কাঠ কাটা, গোলপাত সংগ্রহ, সবকিছুই গড়ে তুলেছে একটি জীবন্ত সহাবস্থানের মডেল। তবে এই সহাবস্থানের ভারসাম্য আজ নষ্ট হওয়ার পথে। অবৈধ শিকার, বন উজাড়, শিল্পদূষণ, জলবায়ু পরিবর্তন, নদীপথে তেলের জোয়ার, সব মিলে সুন্দরবন আজ এক সংকটাপন্ন বাস্তবতার মুখোমুখি। সুন্দরবনকে বাঁচাতে দরকার সচেতনতা, কার্যকর নীতিমালা এবং সবচেয়ে জরুরি স্থানীয় মানুষের অংশগ্রহণ। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় এবং এরই পরিপ্রেক্ষিতে শুরু হয় নানা ধরনের সংরক্ষণমূলক উদ্যোগ। কিন্তু প্রশ্ন হল, এই উদ্যোগ কি যথেষ্ট? আমাদের প্রজন্ম কি পারবে এর সৌন্দর্য, বৈচিত্র্য আর গুরুত্ব ভবিষ্যতের জন্য রক্ষা করতে?
সুন্দরবন আমাদের শুধু একটি বন দেয়নি, এটি দিয়েছে পরিচয়, দিয়েছে সুরক্ষা, দিয়েছে অহংকার। আমরা যদি সুন্দরবনকে রক্ষা করি, সে রক্ষা করবে আমাদের। প্রাকৃতিক দুর্যোগ থেকে, পরিবেশ বিপর্যয় থেকে আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুতাহ বাংলাদেশ গড়ে তোলার সংগ্রামে। সুন্দরবন বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এটা শুধু স্লোগান নয়, এটা বাস্তবতা।